হাই বন্ধুরা, পুকুর থেকে কটা ছিপ দিয়ে কৈ মাছ ধরেছি, দেখো তোমরা যে কত সুন্দর সুন্দর কৈ।
হ্যাঁ।
এই ভিডিওটা দেখে কেউ কিছু বলুক আর না বলুক, কিন্তু আমার দুটো বন্ধু অনেক কিছুই বলবে জানি, তা সেগুলো আমার শুনতে হবে। সেও মাছ ধরে, সে আমি দুজনে মিলে একসাথে মাছ ধরি। এই কৈ মাছই ধরি, কেন বৃষ্টির দিনে তো, তাছাড়া আর কী করবো, কাজকর্ম নেই, বৃষ্টিতে কোনো কিছু আর কি কোনো কাজই হচ্ছে না, বৃষ্টিতে বৃষ্টি থামছেই না। তা কৈ মাছ দুটো ধরেছি, তোমরা কৈ মাছের ভিডিওটা দেখো।
হুম হুম।
হাই বন্ধুরা, গুড মর্নিং। সকাল ছটা থেকে কারেন্ট নেই, দেখো কি অবস্থা। সকাল ছটা থেকে কারেন্ট নেই। গরমের মধ্যে আমার মেয়ে ঘুমাতে পারছে না বলে ওকে নিচের মধ্যে সামনে ঘুম পাড়িয়েছি। আর এই যে মেয়ের মা বসে হাওয়া করছে। এরকম রোজ তিন দিন ধরে এরকম হয়ে যাচ্ছে। সকাল ছটা বাজলে কারেন্ট থাকছে না, ঠিক আছে? একটু হাই বলে দাও কিন্তু।
গরমের মুখে কথা বেরোচ্ছে,
গরমের মুখে কথা বলেছে না, দেখেছো?
কাশি হচ্ছে, ঠান্ডা লেগেছে আমার ভাই।
সকাল ছটা থেকে এখন বাজে বারোটা, এখন পর্যন্ত কারেন্ট আসেনি। তিন দিন ধরে এরকমই চলছে। আমাদের আমাদের টিনের ঘর তো গরমটা বেশি লাগে। সাতটা বাজলে গরম পড়া শুরু করে দেয়,
ছটা।
ছটা ছটা থেকে গরম পড়া শুরু করে দেয়। এবার পাখা না থাকলে কি করে ঘুমাবে বলো? এই জন্য কি কষ্ট করে ঘুমাচ্ছি মেয়েটা। হাওয়া দিয়ে যাও, হাওয়া দিয়ে যাও, হাওয়া বন্ধ রাখবো না। আর বাইরে মেঘ করেছে, চলো গিয়ে দেখাই। এখন আবার রোদ উঠেছে। একদিকে মেঘ করেছে, একদিকে রোদ উঠে গেছে। একদিকে মেঘ করেছে, একদিকে রোদ উঠে গেছে। হ্যাঁ, এই যে আমাদের মাছের ড্রাম, দেখি মাছগুলো কি করছে।
এই এর মধ্যে কটা কৈ মাছ আছে। চলো কৈ মাছগুলো ঢালি। এখন উঠবে মাছ। চলো মাছের কটা জল পাল্টে দিই। কি আমি মাছের জল কটা পাল্টে দিলাম। সব পুকুর থেকে ধরেছি কৈ মাছ। একটা কৈ মাছ মরেও গেছে। হ্যাঁ পান্তা ভাত, হ্যাঁ এই দেখো কৈ মাছগুলো।
আগে এই মুখটাকে বন্ধ করি, নাহলে মাছগুলো সব পালিয়ে যাবে। একটা কৈ মাছ তো মারা গেছে গো মা, একটা কৈ মাছ তো মরে গেছে। আরে বাপরে কি কাটা। আরেকটা কই, এই একটা কই, ছোট একদম। হ্যাঁ হ্যাঁ কি হাট। ব্যাপার মাছ দেখবা? ও চলে আসো মাছ দেখলে। হ্যাঁ এই দেখো কই। হুম হুম যাই। আরে এই কইটা মরে গেছে। ড্রেনের মধ্যে, ড্রেনের মধ্যে ফেলে দেবো মাছটা, কৈ মাছটা? ঠিক আছে।
গল্পটাকে ধুয়ে নি। বাবা কি হয়েছে পা বলো? হ্যাঁ পা, কৈ মাছ দেখবা? চলে আসো কৈ মাছ দেখলে। ও বাবা, এখনো স্লিপ কেটে পড়ে যাচ্ছিলাম। মাছগুলো দেখে যাও, মাছগুলো দেখো। এত মাছ দেখে যাও।
এখানে হবে না,
তু কিছু করবে? আচ্ছা করে নাও, দেখো মাছ তাই এসছে।
নাই।
এবার মাছ দেখবা? এই দেখে, এই যে মাছ, এই যে এই যে এই যে এই যে, আরে ওই এই দেবাং ছুঁয়ে দে। এই এই উল্টো পড়বিস।
চল চল চলো চলো, হাওয়া খাও একটু।
হ্যাঁ দাঁড়া, মাছ এখানে মাছের জল গায়ে যাবে, ঠিক আছে? আমি এটা ধুয়ে নি।
হ্যাঁ কি দেখবে? মাছ দেখবে? দেখো, দেখেছো? হ্যাঁ সবগুলো ঢুকে দেবো একটা, দেখেছো? এই যে দুটো, দেখেছো? আমি ঢুকে দেবো।
হ্যাঁ
এই যে তিনটে, দেখেছো?
হ্যাঁ
ওই যে চারটে, দেখেছো? ওই ওই কাটা মারছে। দেখো পাঁচটা, দেখেছো? হ্যাঁ হ্যাঁ তো কাটা মারল, দৌড়ি বাবা রে, ওরে হাতে লাগছে, হাতে লাগছে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, এবার বন্ধুদেরকে হাই বলে দাও।
বলে উঠেছি।
বললাম বললাম ঘুম থেকে উঠেছি, আমি এখন ভিডিও করবো, বলে দাও। বাবা বাবা, কারা কাদের খিদে পেয়েছে? মাছদের? আচ্ছা ঠিক আছে, সে দেবো। আচ্ছা চলো মাছগুলোকে যেখানে ছিল সেখানে রেখে দিই। হ্যাঁ চলো। হ্যাঁ এর বলে দাও গুড মর্নিং বলে দাও পা। তাই? আচ্ছা নিয়ে আসছি।
বসো মা।
Tata tata tata. এই চলে আসো। তো বন্ধুরা কারেন্ট চলে এসছে, সব ধুয়েছি, হাত পা সব ধুয়েছি।
হাত মাত ধুলা না?
দেখো বাবা, বন্ধুদেরকে বলে দাও গুড মর্নিং। কোথায় গন্ধ মাছের? হ্যাঁ গন্ধ নেই। দেখো কারেন্ট চলে এসছে, ফ্যান চলছে, ততক্ষণ ও উঠে পড়েছে। কেন যা গরম থাকে ও ঘুমাতে পারে না এই গরমে।
আমার খুব ঠান্ডা লেগেছিল।
ও তো তোমার খুব ঠান্ডা লেগেছিল? আচ্ছা বলছি দাঁড়াও।
নিয়ে দাঁড়া করা, বলে যে কৈ মাছ ধরে ওকে কৈ মাছ রান্না করবে। বাবা কাল শুনলো কাটা দেবে তো,
কি? হ্যাঁ কাটা দেবো। এই মাছটা বড় হয়ে গেছে।
দাঁড়াতে হবে তো দুই ধারা।
হ্যাঁ দাঁড়াতে হবে না।
লোকে কাদার মধ্যে জল দিয়ে মাছ ধরা দেখা,
হ্যাঁ হ্যাঁ ওই দেখো চলে যাচ্ছে চলে যাচ্ছে, ওটাকে ধরো।
জল ঢালবে এখান থেকে না, খুব হাঁটবে তাড়াতাড়ি, ছোটগুলো খালি গায়ে
হ্যাঁ থাক, তোমাকে দেখা যাবে না।
বাটিটা সরা, বাটিটা সরিয়ে দে,
হ্যাঁ না হয়ে গেছে, সব তুলে নাও।
দাঁড়া জলটা ফেলে নি। হাতে কাটা লাগে না তো?
হুম
কাটা হয়ে গেছে, হয়েছে।
হুম হুম।